শাকিব খান, শাকিব খান, শাকিব খান এবং রাজকুমার, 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 এই কটা নাম, এই কটা বিষয়পত্র এখন আজকের থেকে সোশ্যাল মিডিয়া জাস্ট গরম করে দিয়েছে। হ্যালো গাইজ, আমি Dipan, welcome back to my channel. So এই পার্টিকুলার ভিডিওর মধ্যে আমি বেশ একটা ইন্টারেস্টিং বিষয়কে নিয়ে কথা বলবো এবং এটা কিন্তু অবশ্যই শাকিব খান সংক্রান্ত এবং অবশ্যই কিন্তু রাজকুমার সংক্রান্ত, যে সিনেমাটা কিন্তু আজকের মুক্তি পেয়েছে। তো অ্যাকচুয়ালি কেমন হলো, কি বৃত্তান্ত, এটা তো আমি নিজে এখনো অবধি দেখিনি, তার কারণ আমাদের এখানে কিন্তু এখনো অবধি রাজকুমার মুক্তি পায়নি। বাট ওখানকার যা রেসপন্স, ওখানকার যা সিচুয়েশন, আমি কিন্তু দেখলাম কয়েকটা ভিডিও, মানে রীতিমতো দর্শক জাস্ট পাগল হয়ে গেছে। মানে মানুষের রাজকুমারকে নিয়ে এতটা চাহিদা, এতটা উন্মাদনা, এতটা ক্রেজ রাজকুমারকে নিয়ে যে কিছু কিছু সিনেমা হলে লোক ধরানো কিন্তু যাচ্ছে না। কিছু কিছু সিনেমা হল এমন আছে যেগুলোতে ব্ল্যাকে টিকিট বিক্রি হচ্ছে এবং আমি একটা হলের নাম এখানে বলবো, মধুমিতা হল। মধুমিতা হলে টিকিট প্রাইস কিন্তু মোটামুটি যা আমি ভিডিওতে দেখলাম বা যা কথোপকথন শুনলাম, একশো টাকার টিকিট প্রাইস, এবং সেই একশো টাকার টিকিট প্রাইস বিক্রি হচ্ছে আটশো টাকাতে, মানে ব্ল্যাকে বিক্রি হচ্ছে, এবং তাও মানুষ কিনছে, তাও মানুষ আটশো টাকা দিয়ে টিকিট কেটে টিকিট কিনে, ইন the sense আমি বলবো যে রাজকুমার দেখতে ঢুকছে সিনেমা হলে এবং মানে টিস্যু পেপার নিয়ে ঢুকছে এবং টিস্যু পেপার ভিজে অবস্থায় কিন্তু বের করে নিয়ে এসে বাড়ি বাড়ি যাচ্ছে। তো এক্স্যাক্টলি এটাকে নিয়ে আমি সেপারেট একটা ভিডিও করব। একটা ছবি প্রচণ্ড কিন্তু ভাইরাল হচ্ছে, সেই ছবিটাকে নিয়ে আমি একটা ভিডিও করব। কিন্তু এই বিষয়টা হচ্ছে এইটা, আজকের থেকে শাকিব খান এবং হিমেল আশরাফ এই যে কম্বিনেশনটা যে বারবার ইতিহাস গড়ছে এবং প্রিয়তমা দিয়ে যে জার্নিটা স্টার্ট হয়েছিল, সেই জার্নিটা আবার একটা নতুন ছবি রাজকুমার দিয়েছে এবং রাজকুমার অনেকটা ম্যাচিওর কিন্তু ছবি, যেটুকু আমি কিন্তু মোটামুটি খবর পাচ্ছি বা আপডেট পাচ্ছি। এই ছবিটা দেখে মানুষ কাঁদছে, মানুষ আনন্দ পাচ্ছে এবং শাকিব খানের অভিনয় দেখে সবাই কিন্তু মুগ্ধ। এবং এই জন্যই কিন্তু বন্ধুরা ব্ল্যাকের টিকিট কিন্তু বিক্রি হচ্ছে, একশো টাকার টিকিট আজকে হচ্ছে বিক্রি হয়েছে প্রায় আটশো টাকাতে, এমনটাই কিন্তু আপডেট রয়েছে মোটামুটি মধুমিতা সিনেমা হলে। তো যখন একশো টাকার টিকিট আটশো টাকায় মানুষ কেনে যে কোনো সিনেমা দেখে, তাহলে মানে ভাবতে হবে সেই পার্টিকুলার প্রজেক্টটার হাইপটা কতটা, সেই পার্টিকুলার প্রজেক্টটাকে নিয়ে মানুষের ক্রেজটা কতটা, এটাকে কিন্তু বস ভাবতে হবে। তো এটাই মেনলি বলার ছিল। এবং তোমরা কারা কারা এখন অবধি রাজকুমার দেখেছো আমাকে অবশ্যই কিন্তু কমেন্ট করে তোমাদের ফিডব্যাক জানিও। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, টাটা।